রোহিঙ্গা সংকটের টানাপোড়েনে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি অনেক দিন ধরেই শীতল। আর এই সংকট থেকে মুক্তির পথ খুঁজতে মালয়েশিয়ার প্রভাবকে কাজে লাগাতে চাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মতে, মালয়েশিয়ার ভূরাজনৈতিক অবস্থান এবং আসিয়ানভুক্ত দেশ হিসেবে নেতৃত্বপূর্ণ অবস্থান রোহিঙ্গা ইস্যুতে একটি কার্যকর ও বিস্তৃত আঞ্চলিক সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সম্প্রতি মালয়েশিয়ার সরকারি সফরকালে দেশটির জাতীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন ইউনূস। তিনি বলেন, আমরা আশা করি মালয়েশিয়া পুরো আলোচনায় তার প্রভাব কাজে লাগাবে, যেন আমরা এই জটিল সমস্যার একটি বাস্তবসম্মত সমাধান নিশ্চিত করতে পারি। তিনি আরও বলেন, রোহিঙ্গা শরণার্থী গ্রহণ ও ব্যবস্থাপনায় মালয়েশিয়ার বাস্তব অভিজ্ঞতা, আসিয়ানের সক্রিয় ভূমিকা এবং আঞ্চলিক সংবেদনশীলতা একসঙ্গে মিলিত হয়ে একটি ব্যতিক্রমী অবস্থান সৃষ্টি করেছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘর্ষের কারণে রোহিঙ্গা সংকট আরও জটিল আকার ধারণা করছে বলেও সতর্ক করেন ইউনূস। তার ভাষায়, গত 18 মাসে 1.5 লাখ নতুন রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। আগে থেকে থাকা 12 লাখ শরণার্থীর সঙ্গে মিলিয়ে এটি আমাদের কাঁধে এক বিরাট বোঝা হয়ে দাঁড়িয়েছে। সেই সঙ্গে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, যুক্তরাষ্ট্রসহ বড় দাতারা সহায়তা তহবিল বন্ধ করে দেওয়ায় পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়েছে। রোহিঙ্গা সংকট এখন আর শুধু বাংলাদেশের একক সমস্যা নয়, এটি মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ একাধিক আসিয়ান দেশের ওপরও বিরূপ প্রভাব ফেলছে। অথচ মালয়েশিয়া 1951 সালের জাতিসংঘ শরণার্থী কনভেনশন বা 1967 সালের প্রোটোকলের স্বাক্ষরকারী না হয়েও মানবিক বিবেচনায় প্রায় 1.5 লাখ রোহিঙ্গাকে সাময়িক আশ্রয় দিয়েছে। এই অবস্থান রোহিঙ্গা সংকটে তাদের সম্পৃক্ততাকে বাস্তবিক ও প্রয়োজনীয় করে তুলেছে। সংকট নিরসনে আগামী কয়েক মাসের মধ্যেই তিনটি আন্তর্জাতিক সম্মেলনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এর প্রথমটি কক্সবাজারে অনুষ্ঠিত হবে চলতি মাসের শেষের দিকে, যে সময়টি রোহিঙ্গা আশ্রয়দানের 8 বছর পূর্তির সময়ের সঙ্গে মিলে গেছে। দ্বিতীয় বৈঠক হবে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে, আর তৃতীয়টি বছরের শেষের দিকে কাতারের দোহায়। অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ প্রচেষ্টা থাকা সত্ত্বেও রোহিঙ্গা প্রত্যাবাসন উদ্যোগ কার্যত থমকে গেছে। 2021 সাল থেকে মিয়ানমারে চলমান সশস্ত্র সংঘাত এই প্রক্রিয়াকে আরও দুরূহ করে তুলেছে। তাই অধ্যাপক ইউনূস মনে করেন, আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে সমন্বয় এবং বিশেষ করে মালয়েশিয়ার প্রভাবকে কৌশলগতভাবে কাজে লাগানো এখন সময়ের দাবি। জাওয়াদ আহমদ, সময়ের আলো।